প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কি নাম আপনার? মিষ্টি কণ্ঠের অধিকারী আপু, বলুন।
আমার নাম মিম ভাইয়া।
মিম।
হ্যাঁ,
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো বছর।
বিয়ে হয়েছে?
না, আমার এখনো বিয়ে শাদী হয়নি।
বুঝতে পেরেছি। মাশাআল্লাহ, কণ্ঠ অসাধারণ। তো আসছেন কেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি ভাই, কেউ কি আর সাদে আছে? ভালো একটা মনের মানুষের জন্য আসছি, যদি পাই তো বিয়ে শাদী করবো তার জন্য।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন বা যুক্ত থেকে ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং এই সুন্দরী আপুর সাথে যদি কেউ যোগাযোগ বা কথা বলতে চান সেক্ষেত্রে আপনাদের কষ্ট করার তেমন কোনো কারণই নেই, কারণ স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে রাখবো। তো আপু, শুনতে চাচ্ছি যে আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
আমি বর্তমানে একটু সমস্যায় আছি। আমি চাইতেছি যে যেরকমই হোক না কেন সে যদি আমার পাশে থাকে তা আমি ওইরকম মানুষই গ্রহণ করে নেব।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা অনেক সময় আমাকে বলে রাখেন যে ভাই অবিবাহিত অল্প বয়সী আপনাদেরকে একটু আমাদেরকে নাম্বারগুলো ব্যবস্থা করে দিবেন। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যারা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখবেন বা পুরো ভিডিওটা দেখে তাকে কল করবেন তাদের কলগুলো রিসিভ হবে। এবং এখানে বড় একটা শর্ত হচ্ছে, তিনটা শর্ত দেওয়া হবে। একটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, দ্বিতীয় হচ্ছে একটা ভিডিওতে লাইক দেওয়া, তৃতীয় হচ্ছে পুরো ভিডিওটা সম্পূর্ণ শেষ করা। তো তিনটা ধাপের মাধ্যমে যে অংশগ্রহণ করে পুরো থাকতে পারবেন তাদের ভিডিওটা এবং তাদের কলগুলোই রিসিভ করা হবে। তো আপু, শুনতে চাচ্ছি আপনার শেষ কয়েকটা প্রশ্ন করব। আপনি পড়াশোনা কতটুকু করেছিলেন বা পাশাপাশি আপনার পরিবারের সদস্য কে কে আছে?
আমি পড়াশোনা বেশি একটা করতে পারি নাই, সেভেন পর্যন্ত লেখাপড়া করছি। আমার বাবা মারা গেছে, আমার আম্মু আছে আর ছোট একটা ভাই আছে, সে মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, H K T V three four five ওয়ানের পক্ষ থেকে আপনাকে এবং যিনি তার ব্যক্তিগত জীবনের হিস্টোরিগুলো বা হচ্ছে জীবনের গল্পগুলো শেয়ার করছেন, পাশাপাশি তার কষ্টের কথাগুলো শেয়ার করেছেন, এই জন্য তাকেও ধন্যবাদ জানাই। এবং আমার দর্শক যারা দেখছেন, আমি প্রথমে দর্শকদেরকে ধন্যবাদ জানানো উচিত ছিল, তবে আমার দর্শক তো বুঝবে অবশ্যই সকল ক্ষেত্রে। তো দর্শক, আপনারা এখনই ফোন করতে পারেন ওনাকে, উনি কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। আমরা একটা মেয়ের সাথে যখন কথা বলি তখন তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলি, এর মধ্যে নানান তথ্য আছে যেগুলো আমরা নিতে পারি না বা পসিবল হয় না সম্ভবের সময়ের কারণে। তাই আপনারা যারা যুক্ত আছেন বা যুক্ত থেকে ভিডিও দেখছেন তারা এক্ষুনি ফোন করতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। কল করতে পারবেন যে কোনো সময়, চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যে কোনো সময় কল দিলে আপু কল রিসিভ করে কথা বলবে। আপু আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোকিল কণ্ঠের অধিকারী আপু, বিদায় বিদায় বিদায়।